জানি না আসলে কোনো
সব ভাঙ্গা মুঙ্গা নদীর ভিতরে সব পলাইব।
আমরা ভাঙ্গে বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা বেশি একটা ভালো নেই, বাড়ির খুব এলোমেলো, নদী ভাঙা চলমান।
মোবাইল বন্ধ করছি।
একদিক দিয়ে না একদিক দিয়ে ভাঙতে আছে প্রতি। তো আমার এই যে ভিডিও যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর প্রিয় ভাই বোনেরা, নদী ভাঙার এই চাপে পড়ে বা এই টেনশনে ওদিকে লামিয়ার মার খুবই অসুস্থ, তাকে নিয়ে যে হাসপাতালে যাব সেই সময় সুযোগ অথবা আর্থিক দিক দিয়ে অনেকটাই ক্ষতিগ্রস্ত আছে। তো ওনাকে নিয়ে ডাক্তার কাছে যাব সেই সামর্থ্য এখন আমার বর্তমান অবস্থায় নাই। কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমি জমিতে বেশ কিছু টাকা বহন করেছি, সব টাকাগুলাই কিন্তু আমার ধার দেনা করা। মোরসালিনের পিছনে অনেকটা ব্যয়বহুল খরচ। লামিয়ার মাকে নিয়ে কিন্তু বেশ কিছুদিন আগে ঢাকাও গিয়েছিলাম ট্রিটমেন্ট করার জন্য। তো সব কিছু মিলিয়ে অনেকটা খরচ, এদিক ওদিক, এদিকে নদী ভাঙা, বাড়িঘর এলোমেলো, নিজের কাজ বন্ধ, মেশিনটা বাড়িতে আনতে পারতেছি না। মামানিকে বললাম, মামানি এখন তো একটু নদী ভাঙা, নদীটা আমাদের এদিক ভালো দেখা যাইতেছে, তা মেশিন নিয়ে যাই। মামানি বলল, অবশ্য মামানি হলো মিজানের মা, মামানি। তো সেই মামানি বলল যে তুমি এখন নিও না, আর বেশ কিছুদিন দেখো তারপরে নাও। নদীর কন্ডিশন বেশ একটা ভালো না, হয়তো তোমাকে ওখানে এখনও ভাঙে না, পার্শ্ববর্তী এলাকায় ভাঙতেছে, ভাঙতে কতক্ষণ। তো এই কথা ভাবতে ভাবতে বা এগুলো চিন্তা করতে করতে মানে কিছুই ভালো লাগতেছে না। এদিকে বাসার কাজও বন্ধ, সেলাইয়ের কাজটা বন্ধ। আর মানুষের বর্ষাকালে এমনিও মানুষের আর্থিক একটু কষ্ট থাকে, ইনকাম সোর্সটা অনেকটাই কম থাকে, কাজ কাম কম থাকে। আর এদিকে আমাদের নদীর ওই পার যে চরটা কিন্তু অনেক ভেঙে গেছে। তো এখন লামিয়ার মাকে নিয়ে যে ঢাকা যাব সেই সুযোগ হচ্ছে না। তো তারপরও সে কি ভাবতাছে বা ভাবতাছে যে আমার এত সমস্যা, আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাইতেছে না কেন। তো দেখি তার সাথে আলাপ আলোচনা করে সে কি বলে।
আসসালামু আলাইকুম। তো শুরু করলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ব্লগ। তো ব্লগটি শুরু করলাম বিকেলবেলা আসরের নামাজের পর। তো অনেক শব্দ হইতেছে, নদীতে কাজ চলতেছে, বোট ট্রলারে অনেক, আমাদের এদিকে নদীর অনেক ভাঙ্গন যা পরিস্থিতি আপনারা তো জানেনই। তো এখানে হচ্ছে প্রচুর পরিমাণ বস্তা ফালানো হইতাছে যে এই বাড়িটা, এখানটা যে কটাই বাড়ি আছে, বাড়ি কটা টেকানোর জন্য মানে প্রচুর পরিমাণ তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে বাড়িগুলা রাখার জন্য। তো যাই হোক, নদীতে অনেক শব্দ হইতাছে, কেউ কিছু মনে করবেন না। আর যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকদিন আগে আপনাদের মাঝে শেয়ার করছি যে আসলে আমি ঢাকা যাত্রাবাড়ি মানে ইবনে সিনা হাসপাতালে গেছিলাম, যে পিজি হাসপাতালে ডাক্তার বসে, ওইখানে ডাক্তার দেখাইতে গেছিলাম। তো ডাক্তার দেখানোর পর সে ডাক্তার হয়েছে আমাকে 2 সপ্তাহের ওষুধ দিছে। বলছে যে 2 সপ্তাহ ওষুধ খায়া যদি না কমে তাহলে আবার পরীক্ষা মানে রিপোর্ট করাইতে। তো আমি 2 সপ্তাহের ওষুধ, 1 সপ্তাহের ওষুধ না খাইতেই মোরসালিনের দুর্ঘটনা। তো মোরসালিনের দুর্ঘটনার জন্য ওর যে পায়ের অবস্থা, ওকে নিয়েই ই করব না আবার আমার নিজেকে ডাক্তার দেখাইবো। তো 2 সপ্তাহের ওষুধ শেষ হইয়া প্রায় 3 সপ্তাহ, আরেক সপ্তাহ বেশি হয়ে গেছে গা। তো এখানে আর যাওয়া হয় নাই। তো এই দেখেন আমার পাশের বাড়ি, এই যে ঘরটা দেখতেছেন, এরা এখন কেউ বাড়িতে নাই, ঢাকা চলে গেছে। তো এই ঘরের যে আমার দেবর হয়, সেই দেবর হয়েছে এমবিবিএস একজন ডাক্তার সোবাহান। তো ও যেই হসপিটালে চাকরি পাইছে সেই হসপিটালটা হয়েছে আপনার ধানমন্ডি পপুলার হাসপাতাল। তো আসছিল আমার মুরসালিনের যখন পা পুড়ে গেল গা, তারপর নদীতে প্রচুর পরিমাণ ভাঙ্গন, সব বাড়ির মানুষ একদম হায় হুতাশ, হায় উল্লাস, কান্নাকাটি, মানে একটা ই পইরা গেছে গা। তখন সে আসছিল একদিনের জন্য। আসার পরে মুরসালিনের পাওটা দেখলো, আর এদিকে আমার যে ওষুধগুলো ডাক্তার দিছে ওগুলো দেখাইলাম। তারপর হয়েছে আমি বললাম যে আমার বিস্তারিত কি সমস্যা বললাম। তারপরে বললো যে ভাবি আপনি এভাবে অনেক ওষুধ খাইতে পারবেন, অনেক এক্সরে করতে পারবেন, তারপর পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন, কোনো কাজ হইব না, এতে কোনো কাজ হইব না। আপনার যেই সমস্যা শুনলাম সেই সমস্যাতে বোঝা যায় যে আপনার মনে হয় মেরুদণ্ডের হাড্ডিতে বড় ধরনের কোনো একটা রোগ হয়েছে, এটা যে সেই রোগ না, বড় ধরনের একটা রোগ হয়েছে, তাহলে আপনাকে ভালো হাসপাতাল যাইয়া ভালো ডাক্তার দেখাইতে হইব। তো সে বলছিল তার ওইখানে যাওয়ার জন্য। তো দেখেন সেই ধানমন্ডি অনেক দূর যাইতে আইতে অনেক সমস্যা, এদিকে মুসালিনের সমস্যা, আবার এদিকে হইছে লামিয়া একা বাড়িতে, এদিকে নদী ভাঙ্গে, আবার এদিকে হইছে ছাগল হাঁস মুরগি সব মিলিয়ে আর কি নানান রকমের সমস্যা। এই জন্য হয়েছে সেই ভাইয়ের হসপিটালও আর যাওয়া হইলো না। আরেকদিন হয়েছে ফোনে যোগাযোগ করছিলাম, সে একই কথা বলছে যে আপনার হয়েছে এমআরআই করাইতে হইব, যে এমআরআই করাইলে স্পষ্টভাবে যে আপনার কি সমস্যা ওটা আর কি বোঝা যাইব। তো আমি হচ্ছে মানে ভাইয়ার ওইখানে যাইতে পারবো না, অনেক দূর, অনেক সমস্যা। তো আমাদের সেই পপুলারই একটা শাখা আছে যাত্রাবাড়ি পপুলার হাসপাতাল পপুলার, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি সেখানে যাব। তো দেখেন আমাদের বিপদ আসলে আল্লাহ পাক বিপদ ভালো মন্দ বইজা সৈনাই দেয়। তো আমাদের বিপদের উপর বিপদ, এদিকে আমি হয়েছি অসুস্থ, এদিকে মুরসালিনের এই অবস্থা, এদিকে নদী ভাঙ্গন, সব মিলিয়ে আর কি অনেকটাই ঝাই ঝামেলা। আবার এদিকে জমি রাখলাম কিছু টাকা দিয়ে, তো সব মিলিয়ে হয়েছে আমাদের হাত একদম জিরো, এখন বর্তমানে হাত একদম জিরো। তো আমরা হয়েছে মানে কিছু একটু অপেক্ষা করতেছি যে আমাদের এ মাসে পেমেন্টটা পাইবো, তারপর হয়েছে আমি ডাক্তারের কাছে যাব, সেটা হচ্ছে যাত্রাবাড়ি পপুলার হাসপাতাল যাব। আর ওইখানে হয়েছে এমআরআই করাইতে হইব, মাজা এমআরআই করাইয়া তারপর হয়েছে মানে ভালো ডাক্তার দেখাইয়া তারপর ওষুধ খাইতে হইব। তো মাফ করার মালিক হয়েছে আল্লাহ, আর সাথে আছেন আপনারা, আপনারা দোয়া করবেন। আল্লাহ পাক যদি মাফ করে, ডাক্তার হয়েছে উসিলা, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যেহেতু দেখেন আমরা কিন্তু সেরকম একটা বড়লোক মানুষ না, ঠিক আছে, আমরা একদম বড়লোক বলা যায় না, আমরা খুবই একজন সাধারণ মানুষ। তো আমি ভাবছি যে এই মাসে পেমেন্টটা পাইয়া তারপর হয়েছে ডাক্তারের কাছে যাব। তো সবাই দোয়া করেন আমাদের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার শারীরিক স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ। এদিকে দেখেন মুরসালিনের পাওটা পুইরা গেছে, তো সবাইকে দেখানো গেছে যে আসলে যে পাওটা কতখানি পড়ছে বা কীরকম দেখা যায় বা অনুভব করা যায়। আর ব্যথা হয়েছে এরকম একটা জিনিস যা দেখাও যায় না, কাউকে দেখানো যায় না, আর সেটা হচ্ছে নিজেরটাই নিজে অনুভব করা যায়। আর ব্যথা যে এরকম একটা জিনিস শুধু আমার নিজেরটা নিজেই শুধু বুঝতে পারি আসলে কী পরিমাণ ব্যথা বা কীরকম লাগতেছে। আর শুধু আমার আগে শুধু ওই যে কোমরে ছিল ব্যথা, আর এখন হয়েছে একদম কোমরের থেকে এই যে পাও পর্যন্ত এদিকটা পুরাই হয়েছে ব্যথা। আমি কিন্তু পাও সোজা করে হাঁটতে পারি না, পাও একটু এই যেভাবে টাইনা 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 হাঁটতে হয়। যাই হোক, দুই বেলা ছেঁক দিই, এইখান থেকে আমি ওষুধ আইনা আইনা খাইতেছি।
আর আজকে হয়েছে কিছু কাজ করলাম, অনেকদিন যাবত অসুস্থ, কাজ করা হয় নাই। এদিকে পাকঘরটা লেপা হয়েছে, আবার এদিকে বারান্দাটা একটু লেপলাম। আর কালকে হয়েছে আবার একটু ঘরটা লেপবো। আর যাই হোক, তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
তো প্রিয় ভাই বোনেরা, তো লামিয়ার মা অসুস্থ, তো ওনাকে একটু হেল্প করার জন্য আমি রুটি ভাজতেছি। মোরসালের রুটি খাইবো।
আমি তোমারও খাম।
মোরসালের তোমার খাইবো। যাই হোক, ওনাকে একটু হেল্প করার জন্য।
তোমারও দাও, তোমারও দাও, তোমারও দাও, তোমারও দাও। বয়েস খাম।
তো মোরসালিন তোমার খাইবো আর রুটি খাইবো না। তো রুটি কারা দিম কও?
রুটি আপুরে দিবা।
আচ্ছা, তোমার একটা দিম না। তো আমার রুটি ভাজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লামিয়ার অসুস্থ কারণে আমি ভাজতেছি রুটি, নয়তো সে ভাজতো। অবশ্য উনি রুটি উনি বেলে দিছে, আমি শুধু ভাজতেছি। এই তো ভাজা শেষ। এটা লিক করলে ভালোই তো।
হ্যাঁ,
ওই যে বেড়া বুড়া দেওয়ার পর চুলা একটা বানাইয়া তারপরে লি করবা।
মানে টিন দিয়ে বেড়া দিলে এই বেড় পুরাটা ভাঙ্গা পরে এনে এক।
টিনের বেড়া কেমনে দিম কও? এই যে টাকা পয়সা এদিক ওদিক লাগতেছে, জমি টুমি রাখতাম লাগলো, ঘর দুয়ার নিয়ে নানান বিদিকিস না। নিচ তো কিন্তু অনেক খোলাই গেছে গা, পান্না ভেঙে গেছে গা, ওই যে পান্না ভেঙে গেছে গা। ওই হলো শিকদা গুতাইতে গুতাইতে এমন করছে। ওই চুলাটা ভালো আছে, ওইটা তো রান্ধা হয় না। ইস, আইসে গলাটা ফুলেছে কেমনে।
তো এই যে আজ অনেকদিন হইতাছে মেশিনটা এখান থেকে নিয়ে গেছে গা, জায়গাটা একদম ফাঁকা। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে বারান্দাটা লেপবো, আপনাদের সাথে শেয়ার করছিলাম যে সিমেন্ট মাটি এনে রাইখা দিছি। তো আজকে হচ্ছে রান্নাঘরটাও লেপলাম, সাথে সাথে এই যে বারান্দাটাও লেপা নিলাম সিমেন্ট দিয়া। দেখেন সব এলোমেলো। তো লেপার পর জায়গাটা শুকাইলে আবার গোছায় নিব।
ফ্যানটা ছাইরা দিতেই বললাম ইয়া, ফ্যানটা ছাইরা দিলে শুকায় যাবো না, সিমেন্ট দিয়ে লেপছি তো।
কত মাছ দেখা যায় আরবিনের মতন। খোলা মাছ কত সুন্দর খোলা মাছ। মরে গেছে, দুইটা মরছে, তিনটা মরছে, চারটা মাছ মরছে, আর সব জেতা সাঁতরে যাচ্ছে পানি পেয়ে, কি সুন্দর। এই মাছ কিভাবে ধরছে দেখেন। গেলই গেল ফেলায়। ওই যে টান দিলি মাছটি উঠে পড়বো।
আমি হচ্ছে রুই মাছ রান্না করতেছি। আমাদের মেহমান আসছে ঢাকার থেকে, এই জন্য কি কি রান্না করতেছি। এই তো গরু মাংস রান্না করতেছি, আর এদিকে হচ্ছে কলমি শাক, সাথে হয়েছে এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি করুম, গরু মাংস রান্না করুম, আর এদিকে হচ্ছে মাছ রান্না করুম, আর ডাল।